আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানাইলাম জানো? আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমি আল্লাহর ইবাদত বন্দেগি করার জন্য। আর দুনিয়াতে আমি আল্লাহ যা কিছু বানাইলাম, ও বান্দা বান্দি, সব তোমার খেদমতের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, বানাইলাম। ও বান্দা বান্দি, আর তোদেরকে আমি আল্লাহ বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।